একটা স্বপ্নের বাস্তবায়ন রাতারাতি হয় না, এর পেছনে অনেক কঠোর পরিশ্রম, ত্যাগ, তিতিক্ষা থাকে। ইমরুল কায়েস, শাহিনদের পরিশ্রম যেন বৃথা যায়নি। আইসিসির অনুমোদন পাওয়া থেকে শুরু করে বিশ্বের বিভিন্ন দেশে MKS bat এখন রপ্তানি হচ্ছে। বাংলাদেশের খেলোয়াড়রা সহ বহির্বিশ্বের অনেকেই MKS bat নিয়ে প্রশংসা করেছে। আর এবার দক্ষিণ আফ্রিকা ইমার্জিং দল পুরো স্কোয়াড MKS এর ব্যাটের কারখানা পরিদর্শন করেছে। সেখানে গিয়ে MKS এর ব্যাট দেখে অভিভূত। ইংলিশ কাঠ দিয়ে তৈরি ব্যাটগুলো দৃষ্টিনন্দন, চমৎকার, সেই সাথে অনেক নামি দামি ব্র্যান্ড থেকেও কম দামে। আর এটাই আকৃষ্ট করেছে দক্ষিণ আফ্রিকা ইমার্জিং ক্রিকেটারদের। MKS sports ভালো মানের ব্যাটগুলো তৈরি করছে বলেই দিনকে দিন এর ব্যবসার পরিধি বাড়ছে। বিরাট কোহলি, রোহিত শর্মারাও MKS ব্যাটের প্রশংসা করে গেছেন। মিরাজ, ইমরুলরা দিনকে দিন চেষ্টা করছেন এর ব্র্যান্ডিং ছড়িয়ে দিতে সারা বিশ্বে। আর সেই ধারাতে প্রোটিয়া ইমার্জিং ক্রিকেটাররা ইমরুল কায়েস, শাহিন, মিরাজদের ব্যাটের কারখানা দেখতে চলে আসলেন। ইমরুল, শাহিন এ সময় উপস্থিত ছিলেন। ক্রিকেটারদের জানাচ্ছিলেন MKS ব্যাটের মান আর দাম। প্রোটিয়া ইমার্জিং ক্রিকেটাররা এ সময় ছবি তোলেন, নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্টও করেন। হাসি গল্পে মেতেছিল প্রোটিয়া ইমার্জিং প্লেয়াররা। রাজশাহীতে দুই দলের সিরিজ এখন 1-1 সমতায়। 3 নম্বর ম্যাচটা তাই অলিখিত ফাইনাল।
Wait, take a picture of this. No.